আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো জেল কারারক্ষীর মাঠ পরীক্ষায় আপনাদের কি কি হয় মাঠে, প্রথমত যে একটা কারণে বাদ পড়ে, এটা একটা কৌশল অবলম্বন করলে কিন্তু আপনার মাঠ পরীক্ষায় টিকে যেতে পারবেন। আসুন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা মাঠ পরীক্ষায় কীভাবে টিকতে পারেন। তো এই কৌশলটা শিখিয়ে দেবো। অনেকেই কিন্তু একটা কারণেই বাদ পড়ে। তো আজকের ভিডিওটার মূল টপিক হলো যে আপনারা কীভাবে মাঠ পরীক্ষায় টিকতে পারবেন এবং কি আপনারা যে কারণে বাদ পড়েন ওই বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। আর 2 নাম্বার হলো এখানে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কি আপনাদের এখানে মাঠে কি কি হয় এই বিষয়টা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেব। তো আসুন, প্রথমত যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন সেটা হলো যাই এখানে কিন্তু অলরেডি ঢাকা বিভাগেরও মাঠ শুরু হয়ে গেছে। তো প্রথমত আপনাকে মানে যে বিষয়গুলো, যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন তার ভিতর হলো যে আপনার অ্যাডমিট কার্ড, তারপর এখানে ওনারা একটা নোটিশে বলে দিচ্ছে কি কি নিয়ে যাবেন। পরীক্ষার কমপক্ষে 30 মিনিট পূর্বে আপনাকে ওখানে উপস্থিত থাকতে হবে এবং কি রঙিন অ্যাডমিট কার্ডের কপি নিয়ে যেতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্র এখানে একদম লাগবেই, এটা ছাড়া কিন্তু আপনাকে পরীক্ষার ভিতরে ঢুকানো হবে না। আইডি কার্ড দেখানোর পরে কিন্তু আপনার প্যারেড মাঠে ঢুকানো হবে, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তারপর পুরুষপাত্রের ক্ষেত্রে অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট গেঞ্জি সাথে নিতে হবে। মহিলাদের ক্ষেত্রেও কিন্তু আপনার মানে সুবিধাজনক যে পোশাক পরে গেলে আপনার সুবিধা হবে, চেকিং করতে, আপনার সব কিছু যাচাই করতে ওই রকম পোশাক পরে যাবেন, আপনি শাড়ি পরে যাবেন না। তারপর পরীক্ষার্থী ব্যতীত সাথে অন্য কেউ মাঠে প্রবেশ করতে পারবে না, বাইরে থাকতে পারবে। তারপর এখানে মোবাইল, ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ভিতরে ঢুকতে দেবে না, এগুলো বাইরে রাখতে হবে। তবে অনেকেই কিন্তু সাথে জামা কাপড়ের সাথে রেখে দেয়, এটা তেমন একটা সমস্যা হয় না। তারপর কেবল শারীরিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু লিখিত এমসিকিউ আকার পরীক্ষাটা দিতে এখানে পারবে। আর এখানে যে কারণে আপনাদের বাদ পড়ে, আসলে এবার ওই বিষয়টা বলে দিই। আর মাঠ পরীক্ষায় কী কী হয়, প্রথমত আপনার এখানে যে বিষয়টা হয়, আপনার উচ্চতা মাপবে, তারপর আপনার বুকে মাপবে, তারপর আপনার ওজন মাপবে, এগুলোই হবে। তারপর পায়ের সাথে পা লেগে কিনা এই বিষয়টা দেখবে। এগুলোতে যারা টিকবেন তারপর হবে আপনাদের অসল খেলা, যেটা আপনারা অলরেডি অনেকে যারা মাঠ করছেন তারা বুঝে গেছেন কি হবে। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওইখানে যাওয়ার পর এক কথায় যেটা আমি আপনাদেরকে খুলে বলি, আপনার ইজ্জত কেটে নিবে ছেলেদের। ডাক্তার থাকবে, সব ওপেন করে ফেলবে, ওপেন করে ওনারা চেক করবে মূলত ভিতরে কোনো প্রবলেম আছে কিনা, একটা বা দুইটা। বিষয়টা আমি বলতে পারতেছি না, আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে একদম ওপেনলি পুরা বডি ওপেন করে কিন্তু চেকিংটা হয়। আর বিশেষ করে একটা জিনিস দেখে সেটা হলো আপনারা আশা করি বুঝতে পারছেন, ওইখানে যদি যাদের এই প্রবলেমটা থাকে তারা এখানে না যাওয়াটাই বেটার। আর যাদের কোনো প্রবলেম নাই, দুইটাই ঠিক আছে, তারাই কিন্তু এখানে মাঠে ঢুকবে। তো মহিলাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ওইরকম না। মহিলাদের ক্ষেত্রে যদি দেখা যায় সন্দেহজনক হয় অনেকের বুকে, তো যদি এক একটাতে সমস্যা থাকে ওই ক্ষেত্রে বাদ ফুটে যাবে। আর বাকিটা আপনারা আসলে বুঝে নেন, এইভাবে একটু চেকিং করে, এটাই হলো মূল বিষয়। আসলে লজ্জা পেলেই হবে না, বিষয়গুলো জানতে হবে। এটাই হলো আমাদের আজকের ভিডিওর মূল টপিক। কেননা এগুলা লজ্জার বিষয় না, এগুলো জানার বিষয়। সেক্ষেত্রে don't mind, কেউ কিছু মনে করবেন না, আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এগুলো হবে, এগুলাতে যারা টিকবে তাদের কিন্তু রেজাল্ট ওয়েবসাইটে প্রকাশ করে দিবে, যারা টিকবে আর কি। আর প্রথমত আপনারা এখানে টিকার যে আসল কৌশল সেটা আমি আপনাদেরকে এখন বলবো। এটা আপনার জীবনে সবচাইতে বেশি কাজে আসবে। শুধু এই চাকরির পরীক্ষা নয়, যতগুলো ডিফেন্সের চাকরিতে যাবেন, ওগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়টা আপনারা যদি মাথায় রাখতে পারেন আপনি টিকতে পারবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমিও কিন্তু জেল কারারক্ষীর মাঠ করছিলাম আপনার আরও ৫ থেকে ৬ বছর আগে, আরও বেশি হবে। আমার প্রথমে আর কি যখন বয়স ছিল তখন। তো সেক্ষেত্রে আমি যতটুকু আমার একটু প্রবলেম ছিল একটু আঙ্গুলে একটাতে ওই সময় একটু সমস্যা হয়ে গেছিলো, পরে এটা ঠিক হয়ে গেছে। যাই হোক, আমাকে কিন্তু বাদ দেয় নাই। কেন দেয় নাই? আমি গিয়ে প্রথমত যে কাজ করছি, ওইখানে উপস্থিত যে স্যারগুলো থাকে ফিজিক্যাল টেস্টে গিয়ে প্রথমত একটা সালাম দিয়ে দিবেন, প্রত্যেকটা স্যারকে সালাম দিবেন, দেখবেন আপনাকে এখানে পাশ করায় দিবে মাঠ পরীক্ষায়। এটাই হলো প্রধান আপনার এই ট্রিকার টেকনিক। তো অনেককে আমার সামনেই বাদ দিয়ে দিয়েছে, আমি দেখছি তো বর্তমান এখন আপনার গেলে দেখবেন যারা একটু কথা শোনে না বা স্যারেরা যার উপর একটু বিরক্ত তাকে বাদ দিয়ে দেন। যদি গিয়ে আপনি সালাম দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন আপনার সাথে কখনো বাজে ব্যবহারও করবে না এবং কি আপনাকে টিকাই দিবে। এটা হলো নিয়ম ট্রিকার। প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে আপনার ভদ্রতা, আপনার এই বিষয়টা কিন্তু সবার আগে দেখবে। তো এটাতে যারা টিকতে পারবেন, যদি সালাম দিয়ে স্যারদের সামনে সুন্দর ভাষায় কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রতি স্যাররা সন্তুষ্টজনকভাবে হলেও, আপনার একটু ভুল হলেও একটু কম হলেও সেক্ষেত্রে স্যাররা কিন্তু আপনাদেরকে টিকাই দেয়। এই বিষয়টা কিন্তু আমি অনেক জায়গায় সেনাবাহিনীর একটা মাঠ করছিলাম, ওটাতেও মানে আমার চাকরির জীবনে আর কি, যখন আপনাদের মতো আমিও এরকম ডিফেন্সের চাকরির পিছনে ঘুরছি, তো ওই সময় আমিও মানে যখন এরকম করছি তখন সেক্ষেত্রে আমাকে কি করছে, আমি সুন্দর ব্যবহার দিয়ে স্যারের মন জয় করে ফেলছি, এমনভাবে বলছি গিয়ে একটা সালাম দিয়ে দিছি। আমি দেখলাম ওইখানে মাঠ পরীক্ষা কেউই আর সালাম দেয় না, সেক্ষেত্রে আমাকে ইজিলি টিকাই দিছে। আমার প্রবলেম থাকলেও সেটা কিন্তু তারা দেখেও না দেখার মতো করে টিকে দিছে। এটা হলো যে আসলে মানে আল্লাহর একটা রহমত থাকা লাগে। স্যাররাও যখন স্যারের প্রতি আল্লাহর রহমত পড়বে তখন আপনার ভুল থাকলেও অনেক সময় আপনি টিকে যাবেন। অনেকে আছে, আমাদের একটা সেনাবাহিনীর স্যার মনিরুজ্জামান স্যার, তো স্যার আমাকে বলতো, স্যারের তালুতে একটু সমস্যা ছিল, অনেকবার স্যার দুই তিনবার দুইবার নাকি তিনবার মাঠ করছিল, দুইবারে বাদ পড়ে গেছে। তো তৃতীয়বার স্যারে এটাই স্যারের শেষ বয়স ছিল শেষ, তারপর স্যার টিকে গেছে, গিয়ে এই কৌশলগুলো অবলম্বন করছে, চেষ্টাও করছে স্যারে। সেদিন আর পাও চেক করে নাই, বিষয় পায়ের তালু চেক করা হয়নি। তো আসলে এটা হলো যাই সম্পূর্ণ রাব্বুল আলামিনের উপর, আল্লাহর উপর। যেদিন আল্লাহর রহমত পড়বে অটোমেটিক আপনার চাকরি হয়ে যাবে। সেদিন আপনি কিছু না পারলে অটোমেটিক আল্লাহ পাকে এমন কৌশল করে দিবে আপনি সব কিছু পেরে যাবেন। এটা আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং কি নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। অনেকে আছে আপনার টাকা দিয়ে ঢোকার চেষ্টা করে, আর অনেকে আছে টাকা নেই, সেক্ষেত্রে কী করে আল্লাহর রহমত থাকলে যার টাকা নেই তারই হয়ে যায়। এটা হলো সম্পূর্ণ আল্লাহর হাতে। চাকরি, হায়াত, তারপর রিজিক, এগুলার মালিক সম্পূর্ণ আল্লাহ। সেক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। চাকরির বিষয়টা এমন, আমি আমার অভিজ্ঞতাটাই শেয়ার করি, আপনারা আশা করি বিরক্ত বোধ করবেন না, শুনবেন কথাটা। যেমন আমি আপনার চাকরির পিছনে পড়াই 3 থেকে 4-5 বছরই আমি চাকরির পিছনে অনেক সময় দিয়েছিলাম। মানে তারপরে ইনশাল্লাহ প্রথমে টিকি না টিকি না অনেক পরীক্ষা দিই, আপনার টিকি না। পরে যখন টিকা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ অনেকগুলাতে টিকছি। এটা আসলে আল্লাহর রহমত লাগে আর চেষ্টা লাগে। এক জায়গায় গিয়ে থেমে যাওয়া যাবে না, চেষ্টা করে যেতে হবে। একদিন দেখবেন আপনার অজান্তেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। তো এটা আল্লাহর একটা রহমত থাকা লাগে, আল্লাহর কাছে চাইতে হবে, এটাই হলো বড় বিষয়। আর না হয় দেখা গেছে আপনি সবই পারেন, তবে একটা না একটা কারণে আপনি বাদ পড়ে যাবেন, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। এজন্য সবাইকে বলবো যে যে ধর্মেরই সবাই সৃষ্টিকর্তার অনুগত্য করবেন এবং কি সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, আর সৃষ্টিকর্তার কাছে আপনার চাওয়াটা বলবেন খুলে, মন খুলে। তো নামাজ পড়বেন ইনশাল্লাহ, চাকরি পাওয়ার আগ পর্যন্ত যারা মুসলিম তার যত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনার দোয়া কবুল করে ফেলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে আমি আসলে আমার মনের কথাগুলো শেয়ার করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।